আরে ভাই, আজকে আমার পরীক্ষা হবে নি, দেখ নোট করছি।
কি রে কি রে কি রে কি রে কি রে?
আজকে স্যার স্যার
সর বেটা, সর সর সর।
স্যার এখানে মারবি।
আজকে তো ছেলেগুলোর পরীক্ষা আছে, পরীক্ষা ভালো মতো নিতে হবে, প্রচুর বদমাশি। এ ছেলে, কি পরীক্ষা আছে আজকে? Sit down, sit down, sit down. আজকে তোমাদের good morning, good
Good morning.
Good morning, good morning.
morning. কি পরীক্ষা আছে তোমাদের আজকে?
পরিবেশ পরিবেশ
বসো বসো, বসে কথা হবে, প্রশ্নপত্র দেবো যে যার।
Sir, sir, এ ভূগোল পড়ে এসছি।
এ আমি জানি না কোনো, তোমরা বই ব্যাগ সাইড করো, পরীক্ষা নেবো আজকে।
এ বই দে, বই দে, বই দে।
বলে সাইড করতে পারেনি।
এটি এটি স্যার কি করে?
না না, আমি দেখে নেবো, তোমাকে দেখতে হবে না, যাও।
স্যার, এটা লিখে দিয়েছি।
না,
এই তো খাতা আছে,
কি হয়েছে? তুই টুকলি করেছিস? বেয়াদব বেয়াদব কোথাকার। এ নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
লাগছে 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 ভাই, আমার দিয়েও মারবে রে।
লিখতে দেবো না।
বস বস, পরীক্ষা প্রশ্ন দেবো, টুকলি করলে কিন্তু পিঠের ছাল কে কে নেবো?
হ্যাঁ হ্যাঁ স্যার, দিন দিন।
স্যার প্রেজেন্ট করলো নি?
এজেন্ট করবো, তারা খাতাগুলো দিয়ে দিই,
স্যার তোমার নাম কি?
পরে বলবো।
Okay thanks.
Sir, আমি করেছি।
এই খাতাটা তো গন্ধ। চুপচাপ বসে থাক, বেয়াদবি নয়। নিতে নেই খাতা দেবো, খাতা হাতে তুলে নিবি, খাতা নিবি।
ও স্যার, স্যার
আর একজনকে বাকি থেকে গেল, থাক। তোকে পড়তে বলছি, পড়, লিখবি, টাইম শুরু হয়ে যাবে।
তাই ঘন্টা বাজানি,
স্যার প্রেজেন্ট করা, প্রেজেন্ট করা স্যার।
প্রেজেন্ট করবো করে পেন দেখি, পেন পেন
ঘর থেকে পেন আনিনি, এখানটায় আসি।
স্যার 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 বলবো পড়া
আবার দেবো।
না না।
এ সবাই রোল কল করছি।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ।
এ মন্টি,
Yes sir.
আচ্ছা চিন্টু,
Yes madam sir.
Babulal, Hiru.
Yes sir.
আচ্ছা তোমাদের পরীক্ষার টাইম শুরু হয়ে গেছে, সবাই নিজে আপন মনে লেখো। কেউ যদি কেউ যদি চুরি করার চেষ্টা করো।
Sir করেননি তো?
স্যার স্যার টিং টিং পড়েনি।
স্যার পেন টু পেন ও স্যার।
এ সবাই লেখো আপন মনে, কেউ কারো দেখবে না।
তো নাম করছি, নাম কি?
বাবার নাম।
বাবার নাম? স্যার এটি নাম বলেছে, কার নাম দেবো? বাবার নাম?
আরে তোর নাম লিখবি রে গাধা, নাম লেখ।
আমার নাম কি?
আমার নাম লিখবো?
হুম,
ও স্যার আমার নাম কি?
তোর নাম আমি বলে দেবো,
আধার কার্ডের নাম কি আমি জানি না।
তুই তোর নাম লেখ,
আমার নাম কি? ও মনে পড়েছে, ইয়েস ইয়েস। কি নাম
কেউ দেখবি না।
আমার বাবার নাম স্যার আমি তো ফার্স্ট বয়, আমার এগ রোল তো
তোর রোল তুই লেখ,
এগ রোল বাস।
আমার নাম মন্টি সিং। আচ্ছা,
স্যার ছুচা ছুচা ছুচা।
লেখ সবার।
পরিবেশ কাকে বলে? ও স্যার স্যার পরিবেশ কাকে বলে?
আরে এই বাড়া পরিবেশ আমি তো জানি না রে, আমাকে তো শেখায়নি মাস্টার পরিবেশ বলে কি।
স্যার স্যার নিজে নিজে কি বলে যাচ্ছেন?
কিছু না। এই চিন্টু, এই চিন্টু, এ তোকে কালকে পড়েছিলাম না পরিবেশ বলে কি, বল।
হ্যাঁ
স্যার পরিবেশ বললে আমরা শুনে যাব।
স্যার আমি যদি বলি এরা তো শুনে লিখে দেবে।
আবার তোকে বলতে বলেছিল।
স্যার না না, আমি আমার জ্ঞান দেব না।
এই কালকে তোকে
স্যার কি কিছু বলছে?
কালকে তোকে বলেছি।
স্যার আমি আমি ধরো না বললাম, আমি ধরো না বললাম, ওরা তো শুনে কোন লিখে দেবে।
আরে ছাত্রগণ সবাই সবার লেখো, কেউ কাউকে জিজ্ঞেস করবে না।
স্যার হেরু বলবে।
ক
নানা রকম মাটি আর পাথর আর ঝগড়াকে পরিবেশ বলে।
এই গুড বয়, চুপচাপ লিখে যাও, কেউ কেউ বলবে না।
স্যার ভুল করেছে তো,
বন্ধু তুই লেখা, লেখ বসে,
তাহলে এক নম্বর দিব তো।
তুই লেখ। এই নোট করেছিস?
না
এই যা বাড়া বাড়া, এই বাড়া বাড়া বাড়া, লে লে বসে বাড়া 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 বাড়া, এই সব সাধু আমাদের স্কুলে দরকার নেই। বাড়া, গেট আউট। ছেলেগুলো কি পরীক্ষা দিয়েছে, খাতাগুলো কাটতে হবে, খাতাগুলো দেখি। পরিবেশ কাকে বলে ঠিক লিখেছে না ভুল লিখেছে আমি তো জানি না রে, গুগলে একবার সার্চ করে দেখি। এখানে এক লেখা, এখানে আলাদা লেখা, এটা তো ভুল হবে। বল কাকে কয়, হ্যাঁ ঠিক আছে, এক নাম্বার।
ঠিক আছে বা, আর এর খাতায় কিছু নেই। সাড়ে তিন পেয়েছে ছেলেগুলো, এও পরিবেশ ভুল লিখেছে, যা হোক লিখেছে তার দেখে এক নাম্বার, কিছুই লিখেনি তো। এক পেয়েছে তিরিশের। ভাবা যায় আমাদের স্কুলের ছাত্ররা কেমন, সবগুলোই ভুল, জিরো। এ মা, ছাত্রর অবস্থা, এ কি অবস্থা! কাল স্কুলে যাই, সবগুলোকে পিটিয়ে নাম্বার তুলবো, কি করা যায় দেখা যাক। যাই কালকে স্কুলে। ছেলেগুলো তো বেশ ভালো নাম্বার পেয়েছে, একবার ক্লাসে ঢুকি। এ good morning.
Good morning sir. Good morning.
এ সবাই বসো বসো, আজকে তোমাদের রেজাল্ট বেরোবে, কে কত পেয়েছো। এ বসো বসো।
Hiru, আমার মা বাবা বকবি যদি।
আমার মা বাবা আমাকে গলি কেটে হাতে ধরেছে।
আমি তো কিছুই লিখিনি।
আমি তো শুধু ওয়ান টু লিখে দিয়েছি।
আমার নাম মন্টি।
এ প্রথম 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 পেয়েছে হিরু। হিরু
মানে পঞ্চাশ পঞ্চাশ।
তুমি কত পেয়েছো? এত নাম্বার কম, এক পেয়েছো তুমি তিরিশের। এত নাম্বার কম হলো কেন? এত নাম্বার কম হলো কেন? এত নাম্বার কম হলো কেন?
স্যার ভুল হয়েছে, আগে
এত নাম্বার কম হয়ে গেছে কেন? এত নাম্বার কম হলো কেন?
স্যার স্যার
এত নাম্বার কম হলো কেন? কম হবে। তুমি তোমার খাতা খাতা নিয়ে যাও, সিটে বসো, সিটে বসো, যাও। এত নাম্বার। তারপরে কি নাম লিখেছে? নাম তো বোঝা যায়নি। কি মন্টি সিং।
এই শালা আমার খাতায় এসেছে, আমার নাম মন্টি।
ওই মন্টি, তুই মানে পঞ্চাশে পঞ্চাশ।
পরীক্ষায় কি লিখেছে?
তুমি কত পেয়েছো? জিরো।
স্যার আমার নাম মন্টি। খাতাটা দিয়ে কথা বলবো।
কত কত পেয়েছো? হাত দাও, হাত দাও।
দাঁড়াও দাঁড়াও, তাই একটু পাইছি আমি।
আবার ও মা, বাবা মুখ মুখ ঘুরেছে, বাবা মুখ ঘুরে গেছো তুমি।
ও স্যার না না না,
তোমার বাবা আমাকে সবসময় বলে ছেলেটা কি পড়াশোনা করে,
ও স্যার আমি ডাক্তারি করবো।
ডাক্তার এই নাম্বার নিয়ে তুমি ডাক্তারি করবে?
ও স্যার এর মনে আরো আরো একটা পরীক্ষা বাকি। স্যার আমার নাম
তোমার লজ্জা করে না এত কম নাম্বার পেয়েছো?
লেগে গেছে, দেখে নেব,
নিয়ে যাও তোমার বাবাকে মাস্টারের উপরে কথা।
দেখে নেব।
তারপরে কে আছে? তোমার নাম কি লেখেছে এখানে?
বাবুলা।
বাবুলাল এই বানান, বাবুলাল এই বানান। কত পেয়েছো তুমি?
চান্দু কত পেয়েছো?
তিন পেয়েছে। এই বনে স্কুলে ভালো পেয়েছে, ভালো পেয়েছে, ভালো পেয়েছে।
স্যার
লজ্জা করে না তোমার? তিন পেয়েছে, তিন পেয়েছে বলে কিছু বললাম না, লজ্জা করে না? এই তোমার বাবার সাথে দেখা হোক। আর তুমি উঠে এসেছো কেন?
বাবা প্যান্ট ছেড়েছে।
বসো।
কাল আমি মরে যেতে ইচ্ছে করছে।
এ
স্যার একটু খাতাটা প্লিজ প্লিজ আমার খাতাটা দিন, প্লিজ প্লিজ।
আবার তুই একবার ভালো নোট করেছিস ক্লাসে?
না স্যার আমি নোট আর করিনি করিনি, এটা দেখুন দেখুন প্লিজ স্যার, দেখুন দেখুন।
তোর খাতাটা দেখি কি লিখেছিস। এ তো সব ঠিক করেছে রে, আমাদের ক্লাসে এরকম নাম্বার পায়নি, এ একশো নব্বই পেয়েছে, এ চাকরি অনিবার্য। আর এরা লোফার হয়ে গেছিস তোরা, তোরা লোফার হয়ে গেছিস। হ্যাঁ, মাস্টারের সামনে কিরকম কথা বলবে জানিস না?
এই বছর ভালো চাষ হলে কিনে দিব শাড়ি গো, কিনে দিব চোখের কাজল, কিনে দিব চুড়ি গো।
আজ কত বড় একটা চাকরি পেয়ে যেতাম কি।
হ্যাঁ স্যার ভাই।
হ্যাঁ এই যে এই যে এত বড় ঘাস, লোকে আরে জমিন টমিন এরা সব কাজ করে দিই,
চারশো টাকা দিবে।
মাত্র গাই একেবারে এক বেলা রুইতে একটা চারশো টাকা দিবে, আর সে পথচলা খাই।
আরে
কিরা বন্ধু, ভালো আছো?
কে বন্ধু ভালো আছিস? আরে বাবুলাল বন্টি আর হিরু। হ্যাঁ হ্যাঁ কেমন আছিস?
কি করছিস?
কোথায় যাচ্ছিস?
আরে এই যে চাকরিটা করে ঘর গেলাম।
তুই চাকরি পেয়ে গেলিস?
হুম,
আমাদের একবার মিষ্টি টিষ্টি খাওয়ালিনি।
তোর ঘর কত দূর?
দেখ আমরা কি করছি, দেখ সে বুড়া মাস্টারের কথাটা শুনলে আর চাকরি পেয়ে যেতাম রে।
সে বুড়াটা, বুড়া মাস্টার
মাসে কত যেতাম?
মাসে মাসে এক লাখ টাকা।
এ বাবা, চারশো করে মানে পাই, চার চার আট চার বারো।
তোরা পড়াশোনা করিস না, আমার মতো জেন্টেলম্যান।
আরে যদি উচ্চ মাধ্যমিকে পাস হয়ে যেতাম না তোকে মুচড়ে রেখে দিতাম।
চল চল, তোরা তো কোথাকার একটা।
তোমার লটকে দাও।
টাটা, আসিস।
আসিস, ঠিক আছে।
লে লে কাজে লাগা।
লাগলা।